প্রতিবেশী দেশকে ম্যানেজ করে, that means ভারতকে ম্যানেজ করে বাংলাদেশে ফিরে তারেক রহমানের প্ল্যান, হিসাব নিকাশ এলোমেলো। তিনি দেশের মাটিতে এসে পৌঁছেছেন, সাত দিনের মধ্যেই এটা ব্যর্থ হতে যাচ্ছে। হঠাৎ করেই প্রফেসর ইউনূসের নজিরবিহীন রাজনীতিতে, নজিরবিহীন মিন্স বাংলাদেশের ইতিহাসে উনিশশো একাত্তর সালের পর যা ঘটেনি, এখন ইউনূস সেটা ঘটাচ্ছেন। এই রাজনীতিতে তারেক রহমানের আসল রাজনৈতিক প্ল্যান একদম এলোমেলো হয়ে সব ব্যর্থ হয়ে যাচ্ছে। দর্শক, প্রথমে আপনাকে বুঝতে হবে যে তারেক রহমানের আসল প্ল্যানটা কি। এটা স্পষ্ট হয়েছে, আমরা সবকিছু খোলাসা করেছি। এটা পুরো ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এস্টাবলিশড হয়েছে। জনগণের উপর ভরসা করে, জনভোটের জনসমর্থনের উপর ভরসা করে তারেক রহমান দেশে আসছেন না। তারেক রহমান দেশে আসছেন ভারতের উপর ভরসা করে, মোদিকে আব্বা মেনে, নরেন্দ্র মোদীকে বস মেনে। তাহলে তারেক রহমানের আসল রাজনৈতিক শক্তি হচ্ছে ভারতের সাথে বন্ধুত্ব, নয়াদিল্লির ভরসা, এবং এটা ম্যানিফেস্টেশন হবে মুক্তিযুদ্ধ ব্যবসার মধ্য দিয়ে। এই তো that's final. কিন্তু ভারতের সাথে সম্পর্ক থাকলে না দিল্লির উপর ভরসা, কিন্তু এখন এমন একটা অবস্থা ইউনূসের আমলে হয়েছে যে সম্পর্কের অবস্থাই তো বারোটা, যেখানে সম্পর্কেরই খবর নাই সেখানে ভারত তারেক রহমানের কি উপকার করবে? এটা একটা ইউনূসের রাজনীতি। এবার ইউনূস সিরিয়াস কেন? এটা হচ্ছে তারেক রহমানের যে রাজনীতি, যে দিল্লিকে আব্বা মানছো, দিল্লি তো নাই, তোমার আব্বাই তো নাই, তুমি যাকে আব্বা মানছো সেই তো নাই, তোমার আব্বার কোনো গুরুত্ব আছে নাকি? তো এই যে ইউনূসের রাজনীতি, তারেক রহমান দিল্লিকে আব্বা মেনেছে, দিল্লিকে নাই করে দিচ্ছে ইউনূস। কিন্তু তারেক রহমানের যে আসল শক্তি, আসল রাজনীতি, আসল প্রাণ, যে ভারত আমাকে ক্ষমতা এনে দিবে, ভারতের সাথে ডিল করে, ভারতের সাথে চুক্তি করে তারেক রহমান দেশে ফিরেছে, এগুলো সব এলোমেলো। অর্থাৎ ধরা তো ইউনূসের কাছেই খাচ্ছে, ইউনূসের ফরেন পলিসির কাছে। শুধু এটা না, আরো অনেক ডিল করবে, দেখবেন আমরা সব বলবো ধীরে ধীরে। তারেক রহমান এসেছে, ইউনূসের সাথে ডিল করার চেষ্টা করবে, চাপ দেবে ইউনূসকে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত ঝুলিয়ে রাখতে সক্ষম হয়েছে। ডক্টর খলিলুর রহমানকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানানোর সিদ্ধান্ত নিয়েছেন ইউনূস, কিন্তু bnp বলেছে না, এই জাহাঙ্গীর পারুক বা না পারুক তাকে রাখতে হবে। জাহাঙ্গীর প্রথম আলো ডেইলি স্টারের উপর হামলাকারীদের তো ধরতে পেরেছে, হাদির হামলাকারীদের ধরার কোনো দরকার নাই, অতএব এই জাহাঙ্গীরই আমাদের লোকে থাকবে। কিন্তু ইউনূস বলছে না, ডক্টর খলিলুর রহমানকে বানাতে হবে।
এখন এই জায়গায় তারেক রহমান এসে ইউনূসের সাথে কি ডিল করে, বা ইউনূস তারেক রহমানকে গুনবেন না, এটার একটা নাটকীয়তার অপেক্ষা যে তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তন, প্রত্যাবর্তনের প্রেক্ষাপট, টার্মস এন্ড কন্ডিশন, কাকে ম্যানেজ করে কিভাবে ফিরেছে, রহস্যময় বিষয়গুলো সমাধান না করা বা অজানা অনেক রহস্য, এই সবগুলো একত্র করলে মৌলিক কারণ ভারত প্রশ্নে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের উদ্দেশ্য ব্যর্থ হবে। কারণ বাংলাদেশের মানুষ ভারতের কোনো দালালকে আর টলারেট করবে না, এবং পুরোপুরি যে ব্যর্থ না কি এটা বুঝতে আপনার সাত দিন সময় লাগবে। এমন আছে সাত দিনের মধ্যে তারেক রহমান সাত দিন পর চলেও যেতে পারেন, থাকতে পারেন। কি ঘটবে আগামী সাত দিনের দিকে জাতির দৃষ্টি থাকবে, আমরা অপেক্ষা করছি। তবে তারেক রহমান ভারতের আনন্দবাজার পত্রিকা ফাঁস করে দিয়েছে যে আসলে নয়াদিল্লিকে ম্যানেজ করে তারেক রহমান দেশে আসতে যাচ্ছেন এবং অলরেডি এসেছেন, এবং মুক্তিযুদ্ধকে পুঁজি করেই তিনি রাজনীতি করবেন, এছাড়া তার কোনো হাতিয়ার নেই। ভারতের সাথে বাংলাদেশের চুক্তিগুলোতে কোনো প্রভাব পড়বে না, বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী কোনো কাজ করতে দিবেন না। এর মানে ভারতকে ম্যানেজ করা মানে তারেক রহমানের এই ভারতকে ম্যানেজ করতে এই দেড় বছর লেগেছে পাঁচ আগস্টের পর থেকে। কিন্তু বাংলাদেশের রিয়ালিটি হচ্ছে যে ভারতকে ম্যানেজ করে দেশে এসে তিনি ক্ষমতা আসতে পারবেন না, প্রধানমন্ত্রী হতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে রায় দিয়েছে পাঁচ আগস্ট। এখন একে একে তারেক রহমানের প্ল্যানগুলো যে ভেস্তে যাচ্ছে এটা আপনারা মুহূর্তের মধ্যে দেখতে পাবেন। যেমন তারেক রহমান আসার আগে, আসার মুহূর্তে jamat ncp সমঝোতা নিয়ে যে আলোচনা, তাতে তারেক রহমান দেশে ফেরার নিউজগুলো কিন্তু খুব কম এনগেজমেন্ট পাচ্ছে। আপনি দেখেন লাইভে, এবং লোকজনও কিন্তু বেশি নাই, তিনশো ফিট বা ঢাকার শহরে তেমন গাড়ি ঘোড়াও নেই, লোকজনও তেমন নাই। পঞ্চাশ লাখ বলেছিল, পাঁচ লাখ হবে কিনা সন্দেহ। শরীফ ওসমান হাদির জানাজার অর্ধেক লোক হাজির করতে পারবে এটা তারা সন্দেহ। এটা কেন? ওই যে দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এ কারণে মানুষ সন্দেহের চোখে দেখেছে। এর আগে আবার প্রথম আলোর সাথে যে মাখামাখি, যেই প্রথম আলো তারেক রহমানকে খাম্বা, হাওয়া ভবন টেন পার্সেন্ট বানিয়েছে, সেই প্রথম আলোকে আব্বা মেনে এসেছেন, এটা তারেক রহমানকে আরেকটা ধাক্কা দিয়েছে। এবং আহ তারেক রহমানকে নিয়ে এই যতটুকু হাইপ আছে এতটুকু থাকবে না।
কিছু বিশৃঙ্খলার কারণে থাকবে না, এবং জামাত জামাতের কিছু ঘটনা ঘটবে, যেমন ncp জামাত জোট, কর্নেল অলি জামাতে যোগ দিলে সেটা, এরকম আরো কিছু বিষয় নিয়ে আপনারা দেখতে পাবেন। শিবিরের সদস্য সম্মেলন, জামাতের তিন তারিখের মহাসমাবেশ, এবং এর মধ্যে আরো কিছু বিষয় আছে, যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবেন, এটা নিয়ে তারেক রহমানের রিজার্ভেশন আছে। এই সব হিসাব নিকাশের উপর অনেক কিছু নির্ভর করবে। তবে যেহেতু দিল্লিকে ম্যানেজ করে এসেছেন, এই কারণে তারেক রহমানের যে চেষ্টা, যে উদ্দেশ্য স্বদেশ প্রত্যাবর্তনের, এটা সাত দিনের মধ্যে ব্যর্থ হবে। সাত দিনের বেশি এই হাইপ থাকবে না, অনলি সেভেন ডেজ। এবং এখন থেকে তারেক রহমানকে bnp সমস্ত চাঁদাবাজি, এখন পর্যন্ত প্রায় দুইশো পনেরো প্লাস হত্যাকাণ্ড থেকে শুরু করে আরো যা ঘটবে, এগুলো দায়ভার নিতে হবে। দেখেন, তারেক রহমান দেশে আসার পরে দলে আলাদা কোনো শৃঙ্খলা আসবে না। যেমন তারেক রহমানের যারা সমালোচনা করে, আমাদেরকে, আমরা যারা করি, আমাদেরকে হত্যার হুমকি দেয়। এখন আমাদেরকে তো আর ওই পেছন থেকে বট আইডি দিয়ে হত্যার হুমকি দেয়, কিন্তু সরাসরি হুমকি দিলে তো জেলে থাকতে হবে, এটা সে জানে। যেই হোক তার জেলে থাকতে হবে, ইউনূস সরকার তাকে জেলে নিবে, এটা আমি নিশ্চিতভাবে বলছি। কিন্তু সবাইকে হুমকি দিলে, মারলে তো আর জেলে থাকতে হয় না। দেখবেন যে তারেক রহমানকে কেউ সমালোচনা করলে তাকে bnp র লোকজন মারতে গেছে, তখন এর দায়টা তারেক রহমানের। এবং চান্দাবাজি কি কমবে? মোটেও। যারা চান্দা নিয়ে গবেষণা করেন তারা একটু বলবেন যে চান্দাবাজি কমবে না বাড়বে। bnp র মধ্যে অন্তর্দ্বন্দ্ব এই মুহূর্তে কমবে না বাড়বে? এই মুহূর্তে বাড়বে, কারণ নমিনেশন নিয়ে জটিলতার শেষ সময় এখন। এতে bnp যে অপকর্মগুলো করবে, এগুলোর দায়ভার পুরোপুরি তারেক রহমানকে নিতে হবে এখন থেকে। তো এই অপকর্মের এত দায় নিয়ে ইউনূস সরকারের সাথে একটা সমঝোতা চেষ্টা করছেন, যেটা সাত দিন সময় নিচ্ছেন তারেক রহমান, যে স্বরাষ্ট্র উপদেষ্টা কে হবে, সিস্টেম করে আমাকে জিতিয়ে দিতে হবে। এটা ভারত, ডিপ স্টেট সবাই মিলে ইউনূসকে কনভিন্স করে এরকম একটা আবহ তৈরি করার চেষ্টা করবে। এই জন্য তারেক রহমান সাত দিন সময় নিয়েছেন। তো সাত দিনের মধ্যে যদি পারেন তাহলে তো ঠেকে যাবেন, আর সাত দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন হবে না তারেক রহমানকে জিতিয়ে দিতে একটা নির্বাচন হবে। যদি দেখেন যে সুষ্ঠু নির্বাচন হবে, তাহলে তারেক রহমান আবার উড়াল দিবে। কি বলে উড়াল দিবে? যে আম্মা অসুস্থ, জরুরি লন্ডনে নিয়ে যাওয়া লাগবে, এখন একমাত্র ছেলে হিসাবে তো তাকে তার সাথে যেতে। আপনাদের মনে আছে গত বছরে বাংলাদেশের একটা কনসুলেট বা ডেপুটি হাইকমিশন অফিস ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা কিন্তু একদম হামলা করেছিল আগরতলায়, একদম সরাসরি হামলা, ভিতরে ঢুকে গিয়েছিল, যেটা সুস্পষ্টভাবে ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন। সেই জায়গায় দর্শক, প্রফেসর ইউনূস বা এই তৌহিদ হোসেন এরা কিন্তু তেমন প্রতিক্রিয়া জানাননি, জাস্ট সিম্পল প্রতিবাদ জানিয়েছিলেন, যেটা ঠিক হয়নি। কিন্তু তার চাইতেও আগরতলায় কিন্তু একদম ডেপুটি হাইকমিশন অফিস সরাসরি হামলা করা হয়েছিল, যেটা পৃথিবীতে বিরল ঘটনা। ইউনূস সরকারের প্রতিক্রিয়া ছিল অত্যন্ত দুর্বল। তারপর আবার ভারতকে আহ ইলিশ মাছও দিয়েছে। কিন্তু এবার দেখেন, এবার কিন্তু সরাসরি ওইভাবে আগরতলার মতো কোনো হাইকমিশন বা ডেপুটি হাইকমিশন অফিসে ভাঙচুর করা হয়নি। জাস্ট এক জায়গায় শিলিগুড়িতে ভিসা সেন্টারে কিছু লাঠি সোটা দিয়ে পিটানো হয়েছে এবং বাহিরে আগুন জ্বালানো হয়েছে। কিন্তু আগরতলায় কিন্তু একদম হামলা, যার ভিত্তিতে যুদ্ধ বাঁধতে পারে এবং কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হতে পারে। কিন্তু ইউনূস তখন কিছু বলেন নাই। কিন্তু এবার কিন্তু ইউনূস সিরিয়াস। এবার ইউনূস সরকার সরাসরি বলছে যে এটা ভারতের সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া এটা সম্ভব নয়। এ হামলা করেছে, শব্দগুলো ব্যবহার দেখেন, যে উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা, আবার কেউ কেউ বলছে হিন্দু জঙ্গিরা। তো এই যে হিন্দুত্ববাদী উগ্র উগ্রবাদী হিন্দুত্ববাদীরা, উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা, এইসব শব্দ ইউনূস ব্যবহার করছেন, কার্যত মোদীকে দায়ী করছেন, ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছেন। সে আগরতলায় ডেপুটি হাইকমিশনে হামলার পর তো ভিসা সেন্টার বন্ধ করেননি, কিন্তু এবার ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছেন। এরপরে দশ দিনের মধ্যে দুইবার এবং একই দিনে পাল্টাপাল্টি তলবের ঘটনা ঘটেছে, তলব করে ব্যাখ্যা চেয়েছে, কত কিছু, এবং প্রয়োজনে কূটনৈতিক সম্পর্ক কাটিল করার কথা বলেছে। অথচ আগরতলায় হামলার, আগরতলায় বাংলাদেশে মিশনে হামলার পরেই কিন্তু এরকম সোচ্চার হওয়ার কথা ছিল, কিন্তু তখন চুপচাপ ইউনূস নামকাওয়াস্তে প্রতিবাদ। যদি খলিলুর রহমানকে দেখেন শেষ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে, তাহলে বুঝবেন তারেক রহমানকে ইউনূস গোনে না, সেই ঘটনা ঘটতে পারে। তবে এই জায়গায় আহ স্বরাষ্ট্র উপদেষ্টা অমুক তমুক যাকেই বানাক না কেন, মূল বিষয় হচ্ছে যে ভারতের সাথে এই যথাযথ পদক্ষেপ নিয়ে ভারতের বিরুদ্ধে সোচ্চার হয়ে প্রফেসর ইউনূস যে পরিস্থিতি তৈরি করছেন, তাতে তারেক রহমানের যে রাজনৈতিক অভিলাষ, যে দিল্লি তাকে ক্ষমতা এনে দিবে, দিল্লির প্রভুত্ব বাংলাদেশে চলবে, এটা তো থাকছে না। তারেক রহমান কোন ভরসায় বাংলাদেশে থাকবেন? সাত দিন পর কিনা আবার উল্টা চলে যান যে না, আমি আমার দিল্লি আব্বাও নাই, আবার ইউনূস ইউনূসও কথা শুনে না।
তাহলে যে কোনো একটা সুতো দিয়ে আবার চলে যেতে পারেন, বলা যায় না। তারেক রহমানের সবকিছু এলোমেলো, আসার সাথে সাথে এলোমেলো। দর্শক, বাংলাদেশ ভারত সম্পর্ক এটা নিয়ে আইসিজি একটা বিশ্লেষণ করেছে। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ইন্টারন্যাশনাল যত থিঙ্ক ট্যাঙ্ক আছে তার মধ্যে একদম টপ প্রভাবশালীদের মধ্যে একটা। তাদের বিশ্লেষণটা এটা স্পষ্ট করেছে যে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন যে পর্যায়ে আছে এটা অতীতে কখনো এতটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়নি। শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বিপজ্জনকভাবে নিম্নমুখী হয়েছে বলে সতর্ক করেছেন আন্তর্জাতিক অফিস। এই যে বিপজ্জনকভাবে নিম্নমুখী হওয়া, দর্শক, তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তনে আমরা তাকে স্বাগত জানাই। তিনি বাংলাদেশের নাগরিক, তিনি বাংলাদেশে আসবেন, it's very simple. এটা নিয়ে আবেগ, উচ্ছ্বাস বা ব্যতিক্রমীভাবে দেখার কিছু নেই। তিনি বাংলাদেশে আসবেন এটাই স্বাভাবিক, বাংলাদেশে থাকবেন না সেটা স্বাভাবিক। বরং বাংলাদেশে এসেছেন এটা নিয়ে আমরা আলোচনা করব কেন, তিনি বাংলাদেশে কেন এতদিন আসেন নাই এটা আলোচনা। তবে অনেকগুলো রহস্য সমাধান না করে তিনি দেশে এসেছেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিতে না পারা এবং স্পষ্ট না করার মধ্য দিয়ে তারেক রহমানের যে উদ্দেশ্য সেটা ব্যর্থ হবে বলে আমরা মনে করি। দর্শক, প্রথম যে প্রশ্ন, যে তারেক রহমান পাঁচ আগস্টের পর, পাঁচ আগস্টের আগের হিসাব আমরা জানি, পাঁচ আগস্টের পর এই প্রায় দেড় বছর কেন লাগালেন দেশে আসতে, এটার উত্তর অজানা। এর মানে রহস্যময় প্রত্যাবর্তন, রহস্য। স্বাভাবিক একজন জননেতার ক্ষেত্রে যে ট্রান্সপারেন্সি থাকা দরকার, যে তিনি জালেমদের মাধ্যমে জুলুমের শিকার হয়েছেন, জুলুমদণ্ড অবসান ঘটেছে, দেশে এসেছেন, that's final. কিন্তু না, তারেক রহমানের ক্ষেত্রে এরকম কিছু ঘটেনি। তারেক রহমানের ক্ষেত্রে দেড় বছর আমরা ধোঁয়াশার মধ্যে ছিলাম। এমনকি খালেদা জিয়া অসুস্থতার পর তারেক রহমান মুখ ফসকে বলে ফেলেছেন, অবশ্য তিনি এই জন্য অনুতপ্ত, না বললে ভালো হতেন, ওইটা বলে বাকি ধরাটা খেয়েছেন। তিনি বলেছেন যে দেশে আসার সিদ্ধান্ত, মানে মা যখন অসুস্থ, দেশে আসার সিদ্ধান্ত আমার একক সিদ্ধান্ত নয় এবং এটা অবারিত নয়, এটা তিনি নিজে বলেছিলেন। কিন্তু কয়েকদিনের মধ্যেই দেশে এসে গেলেন। তাহলে এই কয়েকদিনের মধ্যে কি এমন ঘটেছে যে একক সিদ্ধান্ত হয়ে গিয়েছে আর সেই ব্লকেড বা ব্যারিকেড উঠে গেছে, হাত ধরে বাংলাদেশে আসলেন? তাহলে এই নিম্নমুখী সম্পর্কে তারেক রহমান কি কি এমন উপকার করতে পারবে দিল্লি? মুক্তিযুদ্ধ ব্যবসা যারা করে তাদের পতন হয়, আর যারা প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা টিকে থাকে। হাসিনা মুক্তিযুদ্ধ ব্যবসা করতে যে মারা খেয়েছে, তো bnp জেনে শুনে ওই পথে পাড়া দিয়েছে, কারণ bnp র জনপ্রিয়তা নেই, আর কোনো উপায় নেই, এজন্য আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে বাঁচার চেষ্টা করছে।
এই আইসিজির ওয়েবসাইটে এটা প্রকাশিত হয়, After the golden era, getting Bangladesh India ties back on track. এই প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্ত উত্তেজনা, বাণিজ্য অবরোধ, উস্কানিমূলক বক্তব্য প্রতিবেশী দেশ দুটি সম্পর্ক সম্পর্কে গভীর অনিশ্চয়তার দিকে ঠেলে। এখন ইন্ডিয়া যেটা করছে, বাংলাদেশে হাই কমিশনে হামলা, এটা তারা নিয়মিত করে, কিন্তু বাংলাদেশ কোনো অন্যায্য আচরণ করছে না। ইউনূস সরকার ন্যায্যতার ভিত্তিতে ভিয়েনা কনভেনশন অনুযায়ী ইন্ডিয়ার সাথে ডিল করছে, জাস্ট যথাযথ কথা বলছে, এর আগে যথাযথ কথা বলে নাই, তাতেই তারেক রহমানের অবস্থা বারোটা। আরো নানান এই আর্টিকেলে অনেক বিষয় চলে এসেছে। দুই হাজার ছয় সালের পর থেকে বিভিন্ন নির্বাচনে, আট সাল থেকে প্রত্যেকটা নির্বাচনে তাদের ভূমিকা, ব্যবসা বাণিজ্যের হিসাব নিয়ে এগুলো উঠে এসেছে। কিন্তু এখন ইউনূস সরকারের সময় পুরোপুরি উল্টো, ভারত নানান উল্টোপাল্টা প্রচার প্রচারণা চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক কাজ করছে এবং এখন ভিসা জটিলতা, এখন একে অপরের ভিসা সেন্টার বন্ধ সেন্টার বন্ধ করে দিচ্ছে। এক কথায় আমার এই আলোচনার মূল ফাইন্ডিংস হচ্ছে এটা, স্মরণকালের খারাপ সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার পালা ভারতের সাথে। সেখানে তারেক রহমানের দিল্লির ভরসা, এটা মনে হয় ইউনূস খেয়ে দিলেন।